ধানের শীষের পক্ষের শক্তি, বাংলাদেশের মানুষ বাংলাদেশি জাতীয়তাবাদ শক্তির পক্ষে।
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ছাত্র-জনতার ঐতিহাসিক গণ-অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে চট্টগ্রাম মহানগর বিএনপির উদ্যোগে এক বিজয় র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। দুপুরে নিউ মার্কেট মোড় থেকে শুরু হওয়া র্যালিটি নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে চট্টগ্রাম প্রেস ক্লাব প্রাঙ্গণে গিয়ে এক সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। বিজয় র্যালিটিতে সভাপতিত্ব করেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এ সময় আরও উপস্থিত ছিলেন মহানগর বিএনপির বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বক্তারা বলেন, পাঁচ আগস্টের গণ অভ্যুত্থান এদেশের ইতিহাসে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার একটি গৌরবময় দিন। বিএনপি জনগণের অধিকার আদায়ের জন্য রাজপথে রয়েছে এবং থাকবে। র্যালিটি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় এবং এতে দলীয় নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা গেছে।
ধানের শীষের পক্ষের শক্তি, বাংলাদেশের মানুষ বাংলাদেশি জাতীয়তাবাদ শক্তির পক্ষে। জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনের বাংলাদেশ গড়তে চায়।
কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রাম মহানগর ঘোষিত সাতাশ নং দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ড বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠনের উদ্যোগে আজকে গত বছর এই সময় খুনি হাসিনা পাখির মতো গুলি করে আমাদের লোককে মেরে ফেলেছে, তারই আমরা ওই দিনকে স্মরণ রাখার জন্য সাতাশ নং দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ড বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠন আজকে আনন্দ আনন্দ মিছিল র্যালি করব।
রহমান রহিম, বিসমিল্লাহ রহমান রহিম। এই দিনে এই দিনে খুনি হাসিনা দেশ থেকে লক্ষ লক্ষ মানুষকে খুন করে পালিয়েছে, সেই মোদির কাছে গিয়ে এখানে অবস্থান নিয়েছে।
কেন্দ্রীয় ঘোষিত সমাবেশ পাঁচই আগস্ট হাসিনা পালাইছে এবং এই পালানোর সমাবেশ আমরা মুক্ত অবস্থায় আমরা সমাবেশ উল্লাস করতেছি কেন্দ্রীয় ঘোষিত এবং মহানগর ঘোষিত। তাই আশা করি নাজিম ভাই এবং নাজিম ভাইয়ের উদ্দেশ্যে এবং আমরা রওনা দিয়েছি। এখন আমরা নিউ মার্কেটে অভ্যর্থনা করবো, এই আশা ব্যক্ত করে আমি বিদায় নিলাম।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।